এমন আটটি দোয়া রয়েছে যেই দোয়াগুলি করা যাবে না। এমন আটটি ভুল দোয়া রয়েছে যা আমরা অনেকেই জানি না, নিজের অজান্তে আমরা অনেকেই এই আটটি ভুল দোয়া করি। কখনো এই আটটি ভুল দোয়া করা যাবে না। এক নাম্বার হলো, হে আল্লাহ, আমি যেন আমার স্বামী অথবা স্ত্রীর আগে যেন মৃত্যুবরণ করি। এরকম দোয়া অনেকে নামাজের মধ্যে করে, অথবা একা একা এরকম দোয়া অনেকে করে, কিন্তু এই দোয়া কখনো করা যাবে না। হায়াতের মালিক হলেন আমার আল্লাহ, রিজিকের মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহর কাছে মৃত্যু কামনা করা যাবে না, বরং আল্লাহ তাআলার কাছে বলতে হবে, ও আল্লাহ, আপনি আমার হায়াতটা বৃদ্ধি করে দেন, নেক হায়াত আপনি আমার বাড়ায় দেন, আমার হায়াতের মধ্যে আল্লাহ আপনি বরকত দান করেন, আমার হায়াতের মধ্যে যেন আমার বরকত হয়, যতদিন আমি হায়াত পাইব এই হায়াতের মধ্যে যেন নেক আমল আমি করতে পারি। আল্লাহর কাছে হায়াত চাইতে হবে, নেক আমল করার জন্য হায়াত চাইতে হবে। আল্লাহর কাছে মৃত্যু কামনা করা যাবে না। যখন আপনার মৃত্যুর সময় চলে আসবে, অটোমেটিক আপনার মৃত্যু হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, দুই নাম্বার হলো, দুই নাম্বার দোয়া অনেকে আমরা করি, হে আল্লাহ, আমার স্ত্রী যেন সব সময় আমার কথা মতো যেন চলে, আমার কথাই যেন চলে। তার মানে হলো, আপনি যদি আপনার স্ত্রীকে খারাপ পথে যদি আপনি চলতে বলেন, সে ওই পথেই যেন চলে। যদি এই নিয়ত নিয়ে যদি আপনি দোয়া করেন, তাহলে এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হবে না, বরং এই দোয়া করার কারণে আপনার গুনাহ হবে। আর যদি নিয়তটা হয় এমন, ও আল্লাহ, আমার স্ত্রী যেন আমার কথা মতো চলে, ভালো যেই সমস্ত কথা বলবো এই কথাগুলি যেন সে শোনে এবং সেই শুনে যেন সে আমল যেন করতে পারে, আমার স্ত্রীকে আমি যেই সমস্ত ভালো কথা বলবো এই ভালো কথা মতো যেন আমার স্ত্রী চলে, এই নিয়ত যদি আপনার থাকে, এই নিয়তে যদি আপনি দোয়া করেন, তাহলে আপনার দোয়া সঠিক এবং এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
তিন নাম্বার, হে আল্লাহ, আমার শত্রু যেন আগুনে পুড়ে মৃত্যুবরণ করে অথবা ধ্বংস হয়ে যায়। শত্রুর জন্য আপনি এই দোয়া করবেন না, বরং আপনি দোয়া করবেন, হে আল্লাহ, আমার শত্রুকে আপনি নেক হায়াত দান করেন এবং তাকে সঠিক বুঝ আপনি দান করেন। সে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে সে অন্যায় কাজ করতেছে রে আল্লাহ, তাকে ন্যায় কাজ করার তৌফিক দান করেন। এইভাবে শত্রুর জন্য আপনার দোয়া করতে হবে। চার নাম্বার হলো, হে আল্লাহ, আমার কাছে যেন অনেক টাকা পয়সা চলে আসে, আমি যেন আরামায়েশে থাকতে পারি। এরে নবীর উম্মতের দল, টাকা পয়সার জন্য আপনি দোয়া করেন, কোনো বাধা নাই। তবে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, হে আল্লাহ, আমার টাকা পয়সা আপনি বাড়ায় দেন, তবে এই টাকা পয়সা যেন আমি ইসলামের কাজে যেন ব্যয় করতে পারি, ধর্মের কাজে যেন আমি ব্যয় করতে পারি, গরিব দুঃখীদের কাছে যেন আমি ব্যবহার করতে পারি। এই নিয়ত নিয়ে যদি আল্লাহর কাছে যদি আপনি টাকা চান, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিবে। আর আপনার উদ্দেশ্য যদি হয় খারাপ, তাহলে আল্লাহ তাআলা কখনো টাকা তো আপনাকে দিবেই না, বরং আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করে দিবে। পাঁচ নাম্বার, হে আল্লাহ, আমাকে যেন কোনোদিন বুড়ো হতে না হয়, আমি যেন এই যুবক অবস্থায় থাকি, বৃদ্ধ যেন আমাকে না হতে হয়, বৃদ্ধা যেন আমাকে না হইতে হয়। এই দোয়াও কখনো করা যাবে না। আল্লাহর কাছে বলতে হবে, ও আল্লাহ, আমি যতদিন জীবিত থাকবো, যেহেতু বৃদ্ধ তো একদিন হতেই হবে, এজন্য বৃদ্ধ হওয়ার আগে যেন আমি নেক আমল যেন বেশি বেশি করতে পারি। বৃদ্ধ তো একদিন আপনাকে হতেই হবে, বৃদ্ধা তো আপনাকে একদিন হতেই হবে, কারণ দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, মৃত্যু একদিন আপনাকে পাকড়াও করবেই করবে, এতে কোনো সন্দেহ নাই। এজন্য বাবা আল্লাহর কাছে দোয়া করবে, ও আল্লাহ, যতদিন আমি হায়াত পাইব এই হায়াতটা যেন আমলে আমি কাটাইতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত যেন আমলে কাটাইতে পারি। এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করতে হবে। ছয় নাম্বার, হে আল্লাহ, আমাকে তুমি এমন সম্মান দান করো যেন সকলে আমাকে সম্মান করে, আমি যেন সম্মানী ব্যক্তি হতে পারি। আপনি সম্মানী ব্যক্তি হওয়ার দোয়া করেন, কোনো বাধা নাই। তবে আপনার অন্তরের মধ্যে যদি থাকে যে আমি সম্মানী ব্যক্তি হব, আমি সম্মানী ব্যক্তি হব, মানুষের কাছে আমি সম্মানী ব্যক্তি হব, এই নিয়ত আপনার থাকা যাবে না। সম্মান দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। আপনি আল্লাহর কাছে নেক আমল বেশি বেশি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালালভাবে চলেন, আল্লাহ যদি আপনাকে মহব্বত করেন, ভালোবাসেন, দুনিয়ার মানুষও আপনাকে মহব্বত করবে, ভালোবাসবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহ সম্মান দেওয়ার মালিক। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কাছে আপনি নেক আমল করেন, সৎ আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ আপনার সম্মান এমনি বাড়ায়া দিবে। সাত নাম্বার হলো, হে আল্লাহ, আমাকে তুমি এমন জীবন তুমি দান করো, শুধু আরাম আয়েসে যেন আমি থাকতে পারি, এরকম জীবন তুমি আমাকে দান করো। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়া হলো পরীক্ষার জন্য বানাইছেন, দুনিয়া অল্প সময়ের জন্য পরীক্ষা। এই এখানে তোমাকে তোমার দুঃখ হবে, সুখ হবে, সব কিছু মিলেই দুনিয়ার মধ্যে থাকতে হবে। এজন্য বাবা, এটা হলো দুনিয়ার জন্য, দুনিয়া একটা পরীক্ষার হল। এই পরীক্ষার হলে তুমি যদি পাশ করতে পারো, দুঃখের সময় যদি ধৈর্য ধারণ করতে পারো, সুখের সময় যদি আল্লাহর ইবাদত যদি বেশি বেশি করো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবে। আট নাম্বার, হে আল্লাহ, আমাকে যেন কেউ কিচ্ছু না বলে, আমি অন্যায় করি যাই করি না কেন, আমাকে কেউ যেন কিচ্ছু না বলে, এই দোয়াও কখনো করা যাবে না। কারণ আপনি যদি অন্যায় করেন অবশ্যই আপনাকে বাধা দিবে কেউ না কেউ। অন্যায় কাজ আপনি করবেন না। অন্যায় কাজ যদি আপনি করেন, যদিও আপনি গোপনে অন্যায় কাজ করেন, আল্লাহর আদালতে কিন্তু আপনার দাঁড়াইতে হবে। দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তাআলা আপনার অন্যায়ের কাজ দেখেছে। অন্যের হক যদি আপনি মারেন, আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াইতে হবে। আপনি একটা ছেলেকে সম্পদ অল্প দিবেন আর একজনকে বেশি দিবেন, আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াইতে হবে। মেয়ের সম্পদ আপনি দিবেন না, আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াইতে হবে। এজন্য অন্যায় যদি করেন অবশ্যই আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াইতে হবে। এজন্য এই আটটি দোয়া আমাদের কখনো করা যাবে না। এই আটটি দোয়া থেকে আমাদের ফিরে আসতে হবে।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। যে যে অবস্থায় রয়েছেন এই শুকরিয়া আল্লাহর কাছে আদায় করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেই শান্তি দান করবে, আখেরাতে আরও বেশি শান্তি আল্লাহ তাআলা দান করবেন। কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করতে হবে, আর যখন আল্লাহ শান্তি দান করবে এই শান্তির মধ্যে আপনাকে বেশি বেশি নেক আমল করতে হবে। টাকা পয়সা যখন আল্লাহ আপনার বাড়ায় দিবে, টাকা পয়সা যখন বৃদ্ধি পাবে, তখন আল্লাহকে ভুলে গেলে চলবে না, বরং বেশির থেকে বেশি নেক আমল করতে হবে আল্লাহর দরবারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।